হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সেই মেয়ে থাকার থেকে আমরা বলে যাচ্ছি এখানে যাব যাব, কিন্তু যাওয়া হয়তো হয়েই ওঠেনি। সত্যি কথা বলতে গেলে আমরা চাইলে কিন্তু সব কিছু হয় না। উপর থেকে যার কাছে যাচ্ছি, যে ভগবানের কাছে যাচ্ছি, সেই ভগবান যদি একবার না ডাক দেয় সেখানে কিন্তু যাওয়াই হয়ে ওঠে না। হঠাৎই আমার বরের বন্ধুরা মিলে কালকেই প্ল্যান হলো বড় মার কাছে যাবে, তো সেজন্য আজ ভোরবেলা উঠেছি। এখন বাজে 3:45-এর মতো। তো আমরা উঠেছি প্রায় 3টের সময়। আমরা এবার বেরিয়ে পড়ব। তো কিভাবে যাব আর বড় মামার কাছে গেলে কেমন করে যেতে হয় সবটাই তোমাদের এই ভিডিওর মধ্যে দেখাবো। আর আমি শুনেছি বড় মার কাছে গেলে কেউ খালি হাতে আসে না, মনের সব আশা যেটা মনের ইচ্ছে রয়েছে সব নাকি বড় মা ঢেলে দেয়, এটা আমি শুনেছি। তবে যাব। আর ওখানে নাকি সব ধর্মের মানুষেরা যেতে পারে, লেখা আছে ওখানে বড় বড় করে, ধর্ম হোক যার যার, বড় মা সবার। আর আমি আজকে সেখানেই যাচ্ছি নৈহাটিতে বড় মার কাছে অনেক দিনের ইচ্ছে পূরণ করতে। জানি না ভগবান আমার মনের ইচ্ছে কতটা পূরণ করতে পারবে, তবে মার কাছে যাচ্ছি যাতে হাত ফাঁকা করে না আসতে হয়, যেন আমার সব মনের ইচ্ছে পূরণ হয়। তো চলো যাওয়া যাক, বেরিয়ে পড়ি এবারে।
দেখো বাইরেটা কেমন অন্ধকার, এখন প্রায় 3:30 মতো বাজে। আর স্টেশনে দেখো এত ভিড়, এখানে না আসলে বোঝাই যায় না। সবাই কিন্তু এখন সবাই নিজের কাজে ব্যস্ত। আর ট্রেনে কিন্তু খুব ভিড় হয়েছিল। আমি সৌভিক আর সাথে সৌভিকের বান্ধবী সবাই মিলে এখানে ট্রেনে জায়গা পেয়ে গেছিলাম, বসে পড়েছি। আর দেখো আমরা সেই ভোর রাতে আমরা উঠেছি আর শিয়ালদা নেমেছি, পুরো সকাল হয়ে গেছিলো। আর স্টেশনে দেখো সবাই কিন্তু যে যার কাজে ব্যস্ত, নিজের কাজে যাচ্ছে। আর আমরা এখানে খুব তাড়াতাড়ি হাঁটছিলাম, কারণ আমরা এই শিয়ালদা সাউথ থেকে আমরা নর্থের দিকে যাব, কারণ নর্থের আমাদের নৈহাটি লোকালটা ধরতে হবে। আর আমরা এই নর্থের ট্রেনের টাইমটা একদমই জানতাম না, সে কারণে আমরা এখানে অনেকগুলো টাইম দেখছিলাম আর ট্রেনগুলো দেখছিলাম। তারপরে পেয়ে গেছিলাম কৃষ্ণনগর একটা লোকাল সিটি ট্রেন, তো সেখানে সেই ট্রেনের মধ্যে বসেও পড়েছি। আর এখানকার ট্রেনগুলো খুবই ফাঁকা। আর ফাইনালি আমরা কিন্তু নৈহাটি জংশনে নেমেও পড়েছি। আর এখান থেকে স্টেশন থেকে পার হলেই পুরো মেন রোডের কাছে গেলেই কিন্তু তোমরা দেখতে পাবে বড়মার কাছে যাওয়ার জন্য তো কত ভক্তের, মানে সকাল থেকে শুরু করে কত ভক্ত যে যায় তার নেই ঠিক। তারপরে এই লিফটটা বেরোনোর পরেই কিন্তু এখানে দেখতে পাবে তোমরা বড়মার ডালা নিয়ে বসে রয়েছে প্রত্যেকটা দোকানের সামনে। এখানে সবাই আমাদেরকে ডাকছিল, কিন্তু আমরা তো ঠিক জানি না কতটা ঠিক হেঁটে যেতে হয়। তবে শুনেছি 5 মিনিট 2 মিনিটের মতো হাঁটা রাস্তা। এখানে টোটোও যাচ্ছে, কিন্তু আমরা টোটোয় করে যাইনি, ভাবলাম মার কাছে যাব, হেঁটেই যাব। তো ফাইনালি 2-3 মিনিট হাঁটার পর আমরা বড়মার মন্দিরের সামনে চলেও এসেছি। তো আমরা ভাবলাম প্রথমে গঙ্গার ঘাটে গিয়ে হাত পা ধুয়ে তারপরে আমরা ডালা নেব। আর এখানে কিন্তু প্রচুর ভিড়। আমি মায়ের কাছে চলেও এসেছি। আমার মনটা যে কী শান্তি হচ্ছে দেখে আমি খুবই ইমোশনালও হয়ে পড়ছিলাম। তো অনেক মিষ্টি দোকানে ভিড় ছিল। তো তারপরে এখানে একটা মিষ্টি দোকান থেকে আমি একটু মিষ্টি নিয়ে নিলাম, আর সাথে মালা, সিঁদুর, আলতা সব কিছুই।
তো বড় মার কাছে চলে এসেছি, শুধুমাত্র লাইনে গিয়ে পুজো দেওয়ার অপেক্ষা খালি। আর এখানে কাকু সব আমার ডালা রেডি করে দিয়েছে, এবার শুধু মায়ের কাছে যাবো, আর কিছু না। এখানে অনেক রকমের সন্দেশ আছে, প্যারা আছে 10 টাকা পিস, বড় মা লেখা আছে, এরকম সন্দেশও রয়েছে। আর আমার এটা 160 টাকা হয়েছে, বেশি সন্দেশ ছিল না, ওই জন্য যে কটা ছিল সে কটাই নিয়েছি। আর এইটা শুধু দিয়েছে 70 টাকা, পদ্ম ফুল নিলে 10 টাকা নেবে, আর যদি না নাও 60 টাকা। তো সব ডালা রেডি হয়ে গেছে, এবার দিদির হয়ে গেলে আমরা ভিতরে যাব। এখানে সব ধর্মীয় মানুষ আসতে পারে, বড় বড় করে ওখানে লেখা রয়েছে ধর্ম যার যার, বড় মা সবার। তো প্রচুর ভিড় হয়েছে আজকে, মন থেকে খুব খুশি যে আমি এখানে আসতে পেরেছি ফাইনালি। সাথে আলপনা দিয়েও আছে। চলো শুধু মায়ের দর্শনটা শুধু অপেক্ষা। আজকে বারের পুজো হচ্ছে, আমরা গঙ্গার ঘাটে এসেছি, এখানে হাত পা ধোয়া হয়ে গেছে, গঙ্গার ঘাটটা খুব সুন্দর। আর আমরা এখন যাব পুজোর লাইন দিতে, কারণ লাইনটা খুব লং হয়ে গেছে। আর আজকে যেহেতু শনিবার ওই জন্য বেশি ভিড় হয়েছে। তো চলো লাইন দিই। তো আমরা এখন লাইন দিয়েছি, অনেক বড় লাইন, পুরো গঙ্গার ঘাটের কাছে লাইন চলে এসেছে। তো আজকে যেহেতু শনিবার ওই জন্য। আর এই ডালা সেই দোকান থেকে নেবে, সেই দোকানে ব্যাগ জুতো সবকিছু রেখে দেওয়া যাবে। শুধুমাত্র ফোন আর পার্সটা তোমাদের কেয়ারফুলি রাখতে হবে নিজেদের কাছে। তো চলো মায়ের দর্শনের জন্য অনেকটা লাইন দিয়ে অপেক্ষা করছি। বিয়ে বাড়ির মতো তত্ত্বর মতো করে সাজানো হয়ে থাকে, মায়ের কাপড়, সিঁদুর, শাঁখা সবকিছু এখানে দেখো এখানে রয়েছে। আর সাথে ছোট থেকে বড় বড় মা, বড় মার ফ্রেমও পাওয়া যায়, যেটা অনেক দাম। আমরা এখনো কিনিনি, তবে পুজো দেওয়ার পর আমরা কিনবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো কত করে দাম। আশা করি 50-60 টাকার মধ্যে হয়ে যাবে। চুলটা ভিতরে এত মানে পুরো লাইন, আমরা ভিতরে দাঁড়িয়ে আছি, পুরো মন্দিরের ভিতর ঢুকে গেছি। আর একটু মানে এই কটা গেলে তারপরে আমি ঠাকুর দর্শন দেখতে পাবো। বড় তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে সবে মাত্র। আর এখানে নতুন বউ আর বর বড় মাকে প্রণাম করতে এসেছে, আশীর্বাদ নিতে, নতুন জীবনে শুরু করার জন্য। আর আমাদের পুজো কমপ্লিট। তো চলো, এখানে শুধু ওই গিটটা ধরে যে বাঁধতে হবে তেমনটা নয়, কারণ একটার সাথে একটা ডবল। নৈহাটি বড়মার পাশে এটা একটা মন্দির, ব্রহ্মমাই একটা মন্দির রয়েছে, এটাও একটা কালী মন্দির। তো সেখানেই এসেছি।
যে আমরা কচুরি খাচ্ছি, একটু দামটা বেশি পড়েছে 20 টাকা।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আমরা নৈহাটি থেকে শিয়ালদা যাওয়ার ট্রেনে উঠে পড়েছি। এবারে সোজা শিয়ালদায় নামবো, ওখান থেকে যদি কিছু খাবার হয় খাবো। আর প্ল্যানিং আছে এখান থেকে ডাক্তার দেখিয়ে একেবারে বাড়ি যাবো, কারণ আর
বড় মার কাছে আসবো বলে রাতে একদমই ঘুমাইনি, ওই জন্য শরীরটা খুব ক্লান্ত লাগছিল। আর চোখে সানগ্লাসটা দিয়েছিলাম কারণ চোখে আলো যাতে না পড়ে আর ঘুমোতে যাতে পারি। আর এই দিদিটার সাথে আমি গল্প করে করে যাচ্ছিলাম, আর ঘুম তো আসছিল না, কিন্তু শরীরটা খুবই ক্লান্ত ছিল, যেহেতু 2টোর সময় উঠেছিলাম সবাই মিলে, তারপর বেরিয়ে পড়েছিলাম।
তো পুজো দিয়ে এসেছি, খুব খিদে পেয়েছে। তো শিয়ালদা স্টেশনে নেমে আমরা এখানে সবজি ভাত খাবো, মাছ টাছ কিছুই খাবো না, খেয়ে দিয়ে ডাক্তার দেখিয়ে তবে বাড়ি যাবো, মানে যেতে সন্ধ্যা হয়ে যাবে। ও চলো খেয়ে দিয়ে নিই, আর কি আর আসে দেখি।
আমরা বাড়ি থেকে ভেবেই এসেছিলাম বড় মার কাছে পুজো দিয়ে ফেরার পথে আমি আমার ডাক্তারটা দেখিয়ে নেব, যেটা শিয়ালদায় দেখাতে বলেছিল। এখানে একটা সার্জেনকে দেখাতে বলেছিল, যেটা অপারেশন করতে হবে কি না হবে না, এটা একটা চেক আপ আর টেস্টগুলো কী কী করতে হবে সেগুলো তো এখানেই সেগুলো বলে দেবে। তো এখানে প্রচুর ভিড় ছিল, আমরা প্রায় 11টা 12টা নাগাদ আমরা শিয়ালদায় পৌঁছে গেছিলাম। তারপরে এই চেম্বারে এসে প্রায় 1.5 ঘন্টার মতো বসেছিলাম। আর ডাক্তার দেখে কি বললো না বললো বাড়িতে গিয়েই তোমাদের সাথে সবটাই শেয়ার করে নেব।
সবেমাত্র এলাম, এখন বাজে প্রায় 6টা। আর এসে দেখি মা ভাত করেনি, তরকারি বাদে কিছু করেনি। আজকে একটা নিমন্ত্রণ ছিল, তো সেখানে গেছিল, আর এমনি শুধু ভাত করেছে। তো আমরা জল ঢেলে দিয়েছে। তো আজকে আমি পষ্টি ভাত খাবো, কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন দিয়ে, খুব খিদে পেয়েছে। আর স্টেশনে ওইটুকুনো ভাত আর হয় বলো, একদম এইটুকুনো ভাত আর ভাতটা ছড়ানো ছিল। যাই হোক আমরা নিই নি। আর সত্যি কথা বলতে বাইরে ভাত টাত খেতে একদমই ভালো লাগে না। আর ডাক্তার দেখিয়েছি, আর ডাক্তার বললো খুব তাড়াতাড়ি অপারেশন করে নিলে ভালো হয়, এবারে তোমরা টাকা পয়সা অ্যারেঞ্জ করো। প্রায় 50,000 টাকার মতো খরচা আমরা জিজ্ঞাসা করেছি। এখন বাড়ির সবাইয়ের সাথে আলোচনা করি এই ব্যাপারটা নিয়ে, সাথে সাথে আমার মার সাথেও আলোচনা করতে হবে, বিশেষ করে এটা ব্যাপারটা আমাকে নিয়ে, তো আমার মার পারমিশন নেওয়াটা অনেকটা জরুরি। তো মাকে ফোন করব আজকে, আর বাবা আসবে, বাবাকেও একবার জানাবো কি বলে দেখি। ওরা যদি সাহায্য করে আমাদের তাহলে খুব তাড়াতাড়ি আমার অপারেশন হয়ে যাবে। আর যদি সেরকম একটু দোনামোনা থাকে তাহলে ভাবছি 1 মাস 2 মাসের মতো ওয়েট করবো আমরা। তো এমনিতে ওয়েট করব। আর আজকে বড়মার কাছে গিয়ে সত্যি কথা বলতে গেলে খুব খুশি, আর মন থেকে একটা শান্তি বলতে গেলে, নিজের চোখে দর্শন করলাম মাকে, সত্যি খুব ভালো লেগেছে। আর তোমরা যারা যারা যেতে চাইছো অবশ্যই যাবে। আর আমি একটা কথা বলে দিই তোমাদেরকে, শনি মঙ্গলবার বাদে যদি যেতে চাও তো অবশ্যই যেতে পারো। আর এটা কি হয়, ভিড়টা একটু কম হয়। আর যদি মনে করো বারে গিয়ে মাকে দর্শন করবো, পুজো দেবো, তাহলেই যেতে পারো। এমনি সময়ে গেলে কি বলতো একদম ফাঁকা থাকে, কোনো রকম ঝুটঝামেলা থাকে না, সেটা ভালো হয়। আর নেক্সট আমরা আবার একটা মন্দিরে যাওয়ার প্ল্যানিং করছি, তো ওখানেই যাব আর তোমাদের সাথে নিয়ে যাবো। আর কবে ডেট ঠিক হয় সেটাও দেখবো। হঠাৎ করে এরকম ঠিক করার প্ল্যানিং রয়েছে, কারণ এই 1 মাস 2 মাস সবাই মিলে যাওয়ার প্ল্যান হলে একদম সেটা মানে ফুলফিল হয় না। ওই জন্য আমরা যাব, ঠিক করেছি যে এই তিনজন গেছি, 3-4 জন মিলেই যাবো। তো আজকে ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, আর একটু রেস্ট নিই। টাটা।